বন্ধুরা, এখন চলছে পবিত্র মাঘ মাস। এই পবিত্র মাঘ মাসে আপনি যখন রাতে ঘুমাতে যাচ্ছেন এবং ঘুমাতে যাওয়ার আগে আপনি যদি বালিশের নিচে রেখে দিতে পারেন এই সামান্য একটি জিনিস, আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যা সমাধান হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনি চরম দরিদ্রতার মধ্যে যদি থেকে থাকেন তাহলে দেখবেন আপনার হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে। আপনি দুর্বল হয়ে যদি থাকেন আপনি সবল হয়ে যাবেন। আপনি যদি অসুস্থ থাকেন, আপনার জীবন যদি দুঃখ কষ্টে ভরা থাকে তাহলে আপনি সুখ শান্তি পাবেন। বন্ধুরা, এক কথায় বলতে গেলে আপনার ভাগ্য রাতারাতি পরিবর্তন হয়ে যাবে। আপনার দুর্ভাগ্যকে সরিয়ে আপনার অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি বিশেষ জিনিসের সম্পর্কে জানিয়ে দেব যেটি কেবলমাত্র রান্না যে শুধুমাত্র স্বাদ বৃদ্ধি করতে ব্যবহার করা হয় শুধু তাই নয়, এই জিনিসটি জীবনের সমস্ত সমস্যা সমাধান ঘটাতে পারে। বন্ধুরা, আমি হয়তো আপনারা হয়তো ভাবছেন যে আপনাদের লবঙ্গ রাখার কথা বলবো অথবা এলাচের কথা বলবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে কোনো লবঙ্গ, এলাচ বা এক টাকার কয়েন বা তুলসী পাতা এসব কোনো কিছু রাখার কথাই আপনাদেরকে বলবো না বা জানাবো না। আজকের এই ভিডিওর মাধ্যমে এমন একটি বিশেষ জিনিস সম্পর্কে জানিয়ে দেব যে জিনিসটি আপনি অতি সহজেই আপনার ঘর থেকে পেয়ে যাবেন এবং জিনিসটি আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে বালিশের নিচে নিচে যদি রেখে ঘুমান তাহলে আপনারা সকালবেলা উঠে দেখবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যা সমাধান হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এটি শুনতে অবিশ্বাস্য লাগলেই এটাই সত্যি। আপনি যদি বিশ্বাসের সাথে এই উপায়ের যদি করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা চমৎকার একটি উপায়। তো এই জিনিসটি আপনি কিভাবে আপনার বালিশের নিচে রাখবেন, কখন রাখবেন, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জানার জন্য আমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন।
আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। আশীর্বাদ পেতে এবং কৃপা লাভের জন্য জয় মা দুর্গা লিখতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আসুন এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আমাদের এই জগতে এমন অনেক মানুষই দেখা যায় যারা বিভিন্ন রকমভাবে মানসিক চিন্তায় ভোগেন, আবার কারোর কারোর জীবনে চরম অশান্তি দেখা যায়। এছাড়া যাদের হার্টের সমস্যা বা হার্টের সমস্যা থেকে শুরু করে ডায়াবেটিসের মতো কঠিন কঠিন রোগগুলি জন্য যারা মনের মধ্যে দুশ্চিন্তা করে থাকেন এবং এর পাশাপাশি যাদের আর্থিক সমস্যা রয়েছে, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলে রাখি যে আপনার জীবন যদি সকল সমস্যা থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু আপনার জন্য। বন্ধুরা, সকল সমস্যা যদি দূর করতে চান তাহলে সপ্তাহে আপনি যে কোনো দিন এই উপায়ে আপনার কিন্তু করতে পারেন। এবং তবে বন্ধুরা, মঙ্গল, বৃহস্পতিবার দিন এবং শনিবার দিন এই তিনটির মধ্যে যে কোনো একটি দিন যদি আপনি করতে পারেন তাহলে সবথেকে বেশি সুফল পাবেন। বন্ধুরা, এই উপাচারটি করার জন্য আপনাকে জেনে নিতে হবে যে একটি ছোট্ট লাল কাপড় প্রথমে নিতে হবে এবং সেখানে তিন কোয়া রসুন, হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই দুটি উপকরণ দিয়েই আপনি পারবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যার সমাধান ঘটাতে। বন্ধুরা, উপাচারটি করার জন্য আপনাকে যেটা করতে হবে, সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেকে শুদ্ধ করে নিতে এবং সংগ্রহ করে রাখা তিন কোয়া রসুনকে সর্বপ্রথম খোলাটি ছাড়িয়ে নিতে হবে। তারপর একটি ছোট্ট লাল কাপড়ের মধ্যে ওই তিন কোয়া রসুনকে ওই লাল কাপড়ের মধ্যে রেখে একটি পুটুলি করে সাদা সুতো দিয়ে আপনি বেঁধে দেবেন। আর তারপরে আপনি রাতের বেলায় যখন ঘুমাতে যাবেন তার আগে আপনি বালিশে মাথা দিয়ে, যে বালিশে মাথা দিয়ে ঘুমান সেই বালিশের নিচে রসুন বাটা এবং রসুন পুটি করা যেটা আপনি করেছেন যে লাল কাপড়ের ভেতর, সেটি কিন্তু রেখে দেবেন। এবং বন্ধুরা, আপনার বাড়ির কোনো সদস্যর জীবনে যদি এই রকম সমস্যা দেখা যায় তাহলে কিন্তু আপনি বালিশের নিচেও কিন্তু রেখে দিতে পারেন। এই রসুন ভরা পুটুলিটি রেখে দিতে পারলে, আর যদি আপনার জীবনে এই রকম কোনো সমস্যা থাকে তাহলে আপনি অবশ্যই নিজের নিজের বালিশের নিচে এই তিন কোয়া রসুন ভরা পুটুলিটি রেখে ঘুমান। দেখবেন বন্ধুরা, সারা রাত রসুনগুলি থাকার ফলে আপনার মধ্যে থাকা সমস্ত প্রকার নেগেটিভ চিন্তাভাবনা দূর করতে কিন্তু সাহায্য করবে। আপনার শরীরে প্রবেশ করবে পজিটিভ এনার্জি যার ফলস্বরূপ আপনার মন যেমন সতেজ এবং সুস্থ থাকবে, ঠিক তেমনই মনে থাকা সমস্ত প্রকার চিন্তাভাবনা দূর হয়ে যাবে। আর আপনার মন যদি ভালো থাকে তাহলে আপনার শরীর অবশ্যই কিন্তু ভালো থাকবে। তাই বন্ধুরা, আপনার পক্ষে সম্ভব হলে অবশ্যই কিন্তু এই উপাচারটি করুন, দেখবেন হাতে নাতে ফল পাবেনই পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ।